শুভ সকাল বন্ধুরা। কালকে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখেছিলে যে মা ধান ভাপ দিচ্ছিল। তো আজকে দেখো মা ধান সেদ্ধ করলো। ধান কিন্তু সবই সেদ্ধ করা হয়ে গেছে। দেখো এখন বস্তাতে করে নিয়ে নিয়ে তোমার রাস্তায় এই দেখো এখানে চট পেতেছে, তো চটে করে ধানগুলোকে রোদে দেওয়া হচ্ছে। কারণ বাড়ির ভেতরে তো ছাওয়া, গাছপালায় পুরো ভর্তি, বাড়ির ভেতরে রোদই আসে না, তো রাস্তাতে ভীষণ সুন্দর রোদ আসে। আর এদিকে দেখতে পাচ্ছ কাকিমাদের গাছে কত সুন্দর উচ্ছে হয়েছে। মানে আমাদের গ্রাম অঞ্চলে ধরতে গেলে শাকসবজি মানে সবজি বেশি একটা কেনাই লাগে না। দেখো কত সুন্দর উচ্ছে হয়েছে, উচ্ছে বেগুন, মানে একটু বীজ টিজ কিনে 2-5 টাকার কিনে ফেলে দিলেই কিন্তু হয়ে যায়। আবার কিন্তু দেখবে একা একাই কিন্তু গাছ বীজ পড়েও আবার কিন্তু হয়ে যায়। দেখো মানে দেখেই মনে হচ্ছে কি তুলে ফেলি, এরকম লাগছে, এত ভালো লাগছে। এটা কাকিমাদের মানে রাস্তার ধারে বেড়ার সাথে হয়েছে, এত সুন্দর আর এত উচ্ছে হয়েছে কি বলবো তোমাদের। তো চলো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি তো আগেই উঠে পড়েছিলাম ঘুম থেকে, এই যে মেয়ে এখন ঘুম থেকে উঠলো, উঠে এখন উঠেই বলছে মা ব্রাশ কই, তো ওকে ব্রাশটা দিলাম, তো এখন কলগেট লাগিয়ে নিচ্ছে, এখন ব্রাশ করবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো ঘুম থেকে উঠে দেখছি মার ধান সেদ্ধ করা হয়ে গেছে। ধানগুলো সব রাস্তায় রোদ লাগে তো রাস্তায় গিয়ে মেলে দিয়ে আসলো। তো ব্রাশ করছি, এখনও মুখ ধুইনি। আর অরিত্রী এইমাত্র ঘুম থেকে উঠলো। অরিত্রীর না রাত্রিবেলায় জ্বর এসেছিলো, ওই যে আসছে। তো ওর রাত্রিবেলায় জ্বর এসেছিলো, অর্ধেক প্যারাসিটামল খাইয়ে দিয়েছি। ওষুধ তো আমি বাড়ি থেকে আনিনি, তাই এখানে ছিল ওষুধ, সেই ওষুধ অর্ধেকটা খাইয়ে দিয়েছি। অরিত্রী এখন ভালো লাগছে তোমার? হ্যাঁ, এখন আর জ্বরটা নেই ওর। তো চলো ও ব্রাশ করবে, এখন একটু হাঁটাহাঁটি করি, ঠিক আছে?
ঘুম থেকে উঠলে প্রত্যেকটা বাচ্চাদেরই কিন্তু জেদ, কোল থেকে দেখবে নামতে চায় না, বলবে কোলে নাও, কোলে উঠলে একদমই নামতে চায় না। তেমনি করছে আজকে আমার মেয়ে। আজকে না প্রায় দিনই যেদিনকে ঘুমটা ভালো হয় না সেদিনকে কিন্তু খুবই জ্বালায়, ঠিক আছে? এরকম বলবে কোলে নাও, কোলে নিয়ে ঘুরে আসো। আর আমাকে তো মানে আমার তো খুবই কষ্ট হয় এখন, বুঝতে পারো তোমরা। তো কোলে নিতে পারি না, তবুও একবার যদি বলে কোলে নাও, না নিয়ে থাকতেও পারি না।
মা মেয়ে দুজন মিলেই ব্রাশ করলাম। ব্রাশ করে এখন চলে যাচ্ছি আমার বড় জ্যাঠাদের কলে, বড় জেঠিমাদের কল একদম ঘরের পেছনটাতে, ঠিক আছে? তো ওখানেই চলে যাচ্ছি। বললাম যে চ, কল তো এখানেই আছে, তো এখান থেকেই মুখ ধুয়ে যাই। তো এই দেখো কলে চলে এসেছি, বাগানের ভেতরে দেখতে পাচ্ছ জায়গাটা না আমাদের মানে পেছনটা না ভীষণ সুন্দর। কারণ কি বলতো, এখন না গরমকাল আসছে, গরমকালে তো এইসব জায়গাগুলো খুবই ভালো, মানে এই জায়গাগুলো ছাওয়া থাকবে, ঠান্ডা, আর সবাই না এই বাড়ির মানে ঘরের পেছনটাতে এসে বসে থাকবে। এই জায়গাগুলো খুবই ভালো লাগে। 7 মাসের প্রেগনেন্সির শেষের দিন, শেষের টাইমটা চলছে আর কি, তো শেষের দিনগুলো চলছে আর কি। তো শেষের দিনগুলো একদম বাপের বাড়িতে এসেই চলছে। তো দেখো শেষের দিনগুলো আমি হচ্ছে বাপের বাড়িতে এখন আছি। তো বাপের বাড়ি আমার মানে কিভাবে কাটছে 7 মাসের প্রেগনেন্সির শেষ টাইমটা তোমরা অবশ্যই দেখো। এই দেখো মুখ হাত পা ধুয়ে এসে একটুখানি মাথাটা একটু আঁচড়ে নিলাম।
তো দেখো বন্ধুরা, ঘরে এসেছি, মাথাটা একটু আঁচড়ে নিলাম, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। এখন হচ্ছে বিছানাটা রয়েছে, বিছানাটা এখন তুলবো, তুলে চা করব, ম্যাগি করবো অরিত্রির। তো চলো বিছানাটা ঝটাপট করে তুলে নিই। এই দেখো।
তারপরে তোমরা তো দেখতেই পারলে মায়ের বাসি কাজ হয়ে গেছে। ওদিকে মা হচ্ছে ধান সেদ্ধ করেছে, তো ওদিকে মায়ের ধান সেদ্ধর কাজটা কিন্তু হয়নি। তো আমি ভাবলাম যে মেয়ের খাবারটা আমি করি আর নিজের খাবারটাও করে নিই। তো দেখো মেয়ের তো এখানে আসলে ম্যাগি খাওয়ার তো ভীষণই মজা হয়, বলতে পারো দাদু প্রতিদিন 2 প্যাকেট করে ম্যাগি এনে দেয়। তো মানে একবার যদি মুখ ফুটে বলে যে ম্যাগি খাবো, তো ম্যাগি নিয়ে এসে দেয়। তো এই দেখো ম্যাগি খাচ্ছে ও, আর আমি চা দিয়ে 4-5টা মতন বিস্কুট নিয়েছি সকালবেলায়। তো এটা দিয়ে সকালবেলা টিফিনটা সারছি। তোমাদের কিন্তু বারবারই বলি, এর আগের বার এসেও বলেছিলাম যে আমাদের ঘরের ভেতরটা না একটু অন্ধকার টাইপের, কারণ ঘরের ভেতরে একটা মাত্র বাল্ব জ্বালানো থাকে, মানে আলো জ্বালানো, তার জন্য একটু অন্ধকার অন্ধকার হয়। আর আমি যেহেতু আমার ওই বাড়িতে যেহেতু ভিডিও করি, মানে শ্বশুর বাড়িতে, অরিত্রীর পাপা ঘরে দুটো তিনটে লাইট লাগিয়ে দিয়েছে যাতে আলো হয়, তার জন্য। এখানে তো আর সবসময় থাকা হয় না, তার জন্য যে দুটো তিনটে আলো লাগাতে হবে, তো তার জন্য একটু অন্ধকার হয়। জানলাটা একটু খুলে দিলে তখন আবার একটু আলো ঢোকে। তো দেখো জানলাটা খুলে দিলাম, আর বিছানাটাকে এখন চলো গুছিয়ে নিচ্ছি। বোনের প্রতিদিনই সকালবেলাটাই পড়া থাকে, তো বোন চলে গেছে পড়তে, আমি এদিকে সবার পরে উঠেছি জন্য বিছানাপত্রটা গুছিয়ে নিলাম। আগে পেটটাকে ঠান্ডা করে নিলাম, তারপরে দেখো বিছানা তুলতে আসলাম, কারণ মেয়েও বলছিল মা খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, আবার আমারও খিদে খিদে পেয়ে গেছিলো। আমি নিজের জন্য 4-5টা মতন বিস্কুট নিয়ে, মেরে বিস্কুট নিয়ে খেয়ে নিলাম, আর মেয়েকে ম্যাগি করে দিলাম, মেয়ে ম্যাগি খেয়ে নিলাম। আর এই দেখো মার বাসি কাপড় চোপড় একদম ছাড়া হয়ে গেছে। মার বাসি কাপড়টা এই দেখো এখন ধুয়ে দিয়েছে, মা বললো মেলে দিতে। তো এই দেখো এখন বাসি কাপড়টা মেলে দিচ্ছি। আর বাড়িতে তো খুব একটা বেশি রোদ লাগে না, হালকা হালকা রোদ লাগে, কারণ এখন তো বুঝতে পারছো গরম পড়ে গেছে। তো হালকা হালকা রোদেই কিন্তু বেশ ভালোই শুকিয়ে যায়। পাতলা কাপড় তো বাড়ির ভেতরে মেললে পরেই সুন্দরভাবে শুকিয়ে যায়। তাই আর রাস্তার ধারে গেলাম না। যখন অনেক জামা কাপড় থাকে তখন তো আর এইটুকু বাসে হয় না, তখন আমাকে কি করতে হয়, রাস্তায় যেতে হয়। রাস্তায় গিয়ে তখন আবার মেলে দিয়ে আসি।
এই তোরা কি খেলছিস? হ্যাঁ, পুতুল খেলছিস? কই দেখি পুতুল, দেখি পুতুল দেখা তো, কই দেখি কেমন পুতুল। ইরিশ সাবাস, আমাকে খেলতে নিবি? হ্যাঁ, তাড়াতাড়ি চিকেন রান্না করো, আমি খাবো, ঠিক আছে? তোর নাম কি? তোর নাম কি? গোলাপি জামা, তোর নাম কি? জোরে বল। আর এই পাশেরটা, তোর নাম কি? আর তোর নাম? ঠিক আছে।
যতই হোক বাড়িতে কাজকর্ম করি তো, মানে বাপের বাড়িতে এসেও স্থির হয়ে বসে থাকতে পারি না, মনে হয় কি কী করব কী করব এরকম মনে হয়। তো মা ওদিকে ধান সেদ্ধর কাজটা করছিল, তো আমি ভাবলাম যে সেদ্ধ ভাত কটা বসিয়েই দিই, হাত পা গুটিয়ে বসে থাকলে তো হবে না। তো কটায় দেখো সেদ্ধ ভাত বসিয়ে দিলাম। আর মা এসে অবশ্যই তরকারি টরকারি যাই হোক কিছু একটা করবে, আমি কিন্তু করবো না। এই দেখো মা কতগুলো মসুরির ডাল নিয়ে আসলো, এগুলো কিন্তু আমাদের ঘরের মসুরির ডাল, ঠিক আছে, এবছরকার মসুরির ডাল। বেশি একটা হয়নি, অল্প কটাই হয়েছে। তো মা বললো তাহলে সকালবেলায় সেদ্ধ ভাত হচ্ছে যতক্ষণ, তাহলে বড়া ভাজি, বড়া ভাজা, বেগুন ভাজা এগুলো ভাজা ভুজো করি, তাহলে এগুলো দিয়ে সকালবেলার খাওয়াটা হয়ে যাবে। তো এই দেখো মা বেগুন ভাজা করলো। বেগুন ভাজা না আমার বাবা ভীষণ খেতে ভালোবাসে, তো বাবার জন্য বেগুন ভাজা করলো। আমার না ছোটোবেলাটায় বেগুন ভাজা বেশ ভালো লাগতো, এখন কেন জানি না বেগুন ভাজা খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না, কেমন মুখ টুক না কেমন যেন চুলকায়, ভালো লাগে না। তো এদিকে মা ডালগুলোকে বেটে নিচ্ছে, বেটে নিয়ে এখন চলো ডালের বড়া হবে। গরম গরম সকালবেলার ভাতে যদি মুচমুচে ডালের বড়া হয় তাহলে কিন্তু সত্যিই শান্তি করে খাওয়া যায়, তাই না বলো তো? তো এই দেখো ডালগুলোকে বেটে নিচ্ছে।
তো বন্ধুরা দেখো মায়ের রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে আলু সেদ্ধ, বেগুন পোড়া আর বড়া ভাজা দিয়ে ভাত খাবো। আর মা গেল মাঠে ভাত দিতে, বুনু স্কুলে যাবে। তো চলো ঝটাপট করে খেয়ে ফেলি। আর অরিত্রী বলছে এখন ভাত খাবো না, ম্যাগি খেলো তো ওর খুব একটা খিদে নেই, তাই খাবে না। তো চলো খাই।
তো এদিকে আমরা দুই বোন খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে এই দেখো এখন বোনের স্কুলের টাইম হয়ে গেছে, ওর বান্ধবী এসছে তাই ওর সাথে চলে গেল, ও স্কুলে যাচ্ছে। আর মা তো গেছে বাবার ভাত নিয়ে, মা এখনও ভাতই খায়নি। মা সুগারের রুগী, মা না টাইম মতন ভাতই খেতে চায় না জানো, বললেও শোনে না। মানে ভাত দিয়ে আসতে দিয়ে আসতে অনেকটা বেলা হয়ে যায়, 11টাও বেজে যায়, কোনো দিন 11:30টাও বেজে যায়। তো মা ওদিকে ভাত দিতে গেছে মাঠে, আমি এই দেখো ধানে একটুখানি পা দিয়ে নিচ্ছি রাস্তায়, কারণ আজকেই তো ধান সেদ্ধ করা হয়েছে। ঘন ঘন ধানে যদি পা না দেওয়া হয় না তাহলে ধানটা না শুকাতে অনেক দেরি হবে। তার জন্য এই যে দুটো চটে করে দিয়েছে অল্প অল্প হালকা হালকা করে। তো চটগুলো না বেশি একটা বড় না, যদি আরেকটু বড় হতো চট তাহলে আরও তাড়াতাড়ি ধানগুলো না শুকিয়ে যেত। তো দেখো ধানগুলোতে পা দিয়ে দিলাম। ধানে পা দিয়ে এসেছি তো রোদের থেকে, আর ভাত খেয়ে উঠেছি, বুঝতেই পারছো। শরীরটা না এত খারাপ করছিল, এত খারাপ করছিল, মনে হচ্ছে হাতে পায়ে বল পাচ্ছি না একদম। সেই শ্বশুরবাড়ি থাকতে একদিন হয়েছিল, ঠিক ওরকমটা হয়েছে জানো। তারপরে এসে একটুখানি শুয়েছিলাম, শুয়ে পড়লাম। তো তারপরে ঘুম থেকে উঠে তারপরে এই দেখো তোমার বিরিয়ানির চাল কিনে নিয়ে গিয়েছিলাম আমি শ্বশুরবাড়ির থেকে, ঠিক আছে। তো ওখান, কারণ আমার বাপের বাড়ির আশেপাশে একটাও বাজার পাবে না, অনেকটা দূরে। তো 1 কেজি চাল কিনে নিয়ে গেছিলাম, কারণ বোন সবাই ভালো খেতে চায়, ঠিক আছে, বিরিয়ানিটা। তো আমি না ভালো একটা পারি না বানাতে, যেমন পারি সেমনই বানানোর চেষ্টা করি। তো দেখো চালটাকে এখন ভিজিয়ে রাখছি, দুপুরবেলা আজকে বিরিয়ানি বানানো হবে, ঠিক আছে। মা সকালবেলায় মাংস নিয়ে এসছে, মাংস আনিয়েছে আর কি 1 কেজি মতন। তো ওই মাংস দিয়ে বিরিয়ানি হবে। আর আজকে অরিত্রীর পাপা আসবে, কেন বলো তো, একটু দরকারেই আসবে। তো দেখো স্নান করে নিলাম, বিরিয়ানির চালটাকে ভিজিয়ে রেখে স্নান করে নিলাম। এখন কুটে বেছে মা একদম পুরো রেডি করে দেবে মশলা টশলা করে, তারপরে আমি ওটাকে বানাবো। তোমরা তো দেখেছিলে কালকে সকালবেলায় বাবা এক প্যাকেট মেরি বিস্কুট নিয়ে এসেছিলো। তো এখন হচ্ছে দুপুরবেলায় স্নান টান করে নিয়েছি। স্নান করে নিয়ে এই দেখো এখনও আবার 4-5টা মতন বিস্কুট নিয়ে নিয়েছি। আমি যে কোনো বিস্কুটই না জল দিয়ে এরকমভাবে ভিজিয়ে খাই। 4টে মতন বিস্কুট নিয়েছি, জল দিয়ে ভিজিয়ে খাওয়ার একটা আলাদা কিন্তু টেস্ট লাগে। তোমরা যারা খাওনি তোমরা খেয়ে দেখবে, বেশ ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। জল দিয়ে বিস্কুটটা খেয়ে নিলাম।
তাহলে দুপুরে স্নান করার পরে যে হালকা একটা খিদে লাগে, সেই খিদে ভাবটা আর থাকবে না। তো মাকে বললাম চালগুলো না, চালের ভেতরে না নোংরা ছিল জানো তো, অনেক হয়তো অনেক পুরনো চাল দিয়ে দিয়েছিল। তো বললাম কি চালগুলোকে ধুয়ে দিতে একবার। তো মা এই যে চালগুলোকে ধুয়ে দিল। তারপরে আমি এ দেখো হাঁড়িতে মা জল টল সব দিয়ে দিয়েছে। আমি এখন ওই যে বিরিয়ানি মশলা, তেজপাতা যা আর কি দিতে হয় তাই এই যে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে দিলাম, ভাতটা হতে থাক ততক্ষণ অবধি।
তো বন্ধুরা দেখো আমি হচ্ছে আজকে বানাবো চিকেন বিরিয়ানি। তো তার জন্য এই দেখো এখানে মাংসের জন্য আলু কেটে নিয়েছি, আর তারপরে হচ্ছে এই দেখো 1 কেজি মাংস আনিয়েছি, 1 কেজি বাবা। আর তারপরে হচ্ছে এখানে পেঁয়াজ রসুনটা কেটে নিয়েছি। আদাটা এখনও মানে আনা হয়নি দোকান থেকে, বাবাকে বলবো এখন আদা এনে দিতে। আর রাত্রেবেলায় অরিত্রীর বাবা আসবে আজকে, তো তার জন্য বানাচ্ছি আরও। ও বিকেলবেলায় আসবে, সকালে আবার চলে যাবে, কারণ খুব দরকার আছে, একজনের সাথে দেখা করব আমরা, কারণ হসপিটালে ভর্তি হবো তো। তো আমাদের এখানে একটা লোক আছে, তো কাকু আছে, তো সে তার সাথে দেখা করব, তো তার জন্য ও আসবে। তাই আগে থাকতে মানে দেখা টাখা করে রাখছি, কথা টথা বলে রাখবো। আর তো এই আসলাম বাপের বাড়িতে, আর হয়তো আসা হবে না, আবার কবে আসবো জানি না, কারণ যতদিন যাব তত ভারী হয়ে যাব, আর হাঁটা চলা মানে গাড়ি ঘোড়াতে না আসাই ভালো।
আজকে না বিরিয়ানিটা বানাতাম না জানো তো, অরিত্রীর বাবা যেহেতু আসবে তাই ভাবলাম একা একা খাবো, তার জন্য বানিয়েই ফেলি। তো আজকেই তার জন্য বানাচ্ছি। অরিত্রীর বাবা আসবে একটা খুবই দরকারে, কারণ আমি তো বলেছিলাম তোমাদের যে নার্সিংহোমে ভর্তি হব। তো নার্সিংহোমে ভর্তি হওয়া সেটা আর সম্ভব না, ঠিক আছে, সরকারি হসপিটালেই যাব। তার জন্য হসপিটালে আমাদের বাড়ির কাছে, মানে আমার বাপের বাড়ির কাছে একটা কাকা থাকে হসপিটালে, খুব চেনা পরিচিত। তো আমার শ্বশুর বাড়ির থেকে হসপিটালে আমি যে যাব, ঠিক আছে, তো ওই কাকাটার সাথে তার জন্য আগে থাকতে কথা সব কিছু বলে রাখলো যেন কোনো অসুবিধা না হয়। কারণ হচ্ছে আমাদের এদিক থেকে এখন আমাদের তো শান্তিপুর এলাকা, কৃষ্ণনগর সদরে এখন ভর্তি নেয় না আমাদের এখানে, মানে ভাগ হয়ে গেছে বুঝলে। অরিত্রী যখন হয়েছিল তখন কৃষ্ণনগর সদরে নিয়েছিল, কিন্তু এখন আর সেটা নেয় না, কারণ প্রচুর চাপ হয়ে যায় কৃষ্ণনগরে, তার জন্য নিতে চায় না, ঠিক আছে। আর আমি না শান্তিপুর হসপিটালে যাব না, শান্তিপুর হসপিটাল দেখলেই আমার খুব ভয় করে। আমি যাব অরিত্রী যেখানে হয়েছিল কৃষ্ণনগর, তো সেখানেই যাব ভাবছি। তার জন্যই কাকুটার সাথে কথা বলা, আগে থাকতে যোগাযোগ করা, কারণ কখন কি হয় না হয় বলা তো যায় না। আর আমার মায়ের বাবার চেনা পরিচিত, কিন্তু বাবা মা কখন আসবে ততক্ষণ হসপিটালে নিয়ে যাবে আমাকে, সেটা তার অপেক্ষা করে বসে থাকা যায় না।
তার জন্য ওই কাকুটার সাথে আগে থাকতে অরিত্রীর বাবা কথা বলে যোগাযোগ মানে করে রাখলো আর কি, যাতে কোনো পরবর্তী সময়ে যেন কোনো অসুবিধা না হয়, তার জন্য আর কি অরিত্রীর পাপা আজকে আসলো। হয়তো রাতে আসবে, হয়তো সকালবেলা ঘুম থেকে উঠে আবার হয়তো চলে যাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখছো কতগুলো কাজ করা হয়ে গেল। ওদিকে আলু ভাজা করা হয়ে গেল, আলু এই দেখো মাংস এখন কষাচ্ছি আর কি। তো কি বলতো, দই আনতে মনে ছিল না একদম, তাই বাবাকে বলেছিলাম যে এক প্যাকেট দোকান থেকে আমল দুধ নিয়ে এসে দাও, দইয়ের বদলে আমল দুধ দেবো। তো এই দেখো দিয়ে দিলাম। আর পেঁয়াজের বেরেস্তা ভাজাটাও হয়ে গেছে আমার, আগে থাকতে ভেজে আমি তুলে নিয়েছি। তো এই দেখো বিরিয়ানির জন্য মাংসটা এই যে আমার রেডি। বিরিয়ানির জন্য মাংস হয়ে গেছে, ওদিকে ভাতটাও হয়ে গেছে। এখন আমি এই যে আমাদের পাকা ঘরের বারান্দায় নিয়ে চলে এসেছি, নিয়ে এসে এখন আমি এখানটায় মানে দমে দেবো, ঠিক আছে। আমি কিন্তু মানে ভালো পারি না, ঘরোয়া পদ্ধতিতে যেমনভাবে তৈরি করে আর কি সেমনভাবে এই যে তৈরি করব। দুটো তিনটে জায়গায় দমে দেবো, না হলে এক জায়গাতে দিলে হয়তো ভালো হবে কি না জানি না। আর প্রচণ্ড গরম পড়ছে, তার জন্য দু জায়গাতেই দেবো। ঘি এই যে এরকমভাবে হাতে করে নিয়ে এরকমভাবে ভাতের সাথে এরকমভাবে মানে একটু হালকা হালকা করে ভাতের সাথে লাগিয়ে দিলাম। কারণ ঘি আমার মেয়ের জন্য আগে থাকতে ভাত একটু তুলে রেখেছি, আমার মেয়ে না ঘি একদম খেতে চায় না আর একদম পছন্দ করে না। তো চলো বিরিয়ানিটা এই যে এরকমভাবে বানিয়ে নিই। আমি কিন্তু আতর জল, কেওড়া জল এগুলো কিচ্ছু দিইনি, কোনো কালার দিইনি, জাস্ট এরকমভাবে নর্মাল যা ঘরোয়া পদ্ধতিতে যেটুকু পারলাম সেটুকু বানালাম আর কি। এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানিটা আমি বানালাম। তো এই বিরিয়ানিটা না আমার বাবা কিন্তু খাবে না, জানো তো। আমার বাবা তো একদম এইসব খেতে পছন্দ করে না, ঠিক আছে। মানে চাউমিন, তারপরে বিরিয়ানি, এই সমস্ত জিনিস আমার বাবা খায় না। আমার বাবার জন্য মা আবার এক্সট্রা করে ভাত বসালো, সেদ্ধ দিল, আর সকালবেলাকার ভাজাভুজো কিছু আছে ওগুলো দিয়ে বাবা খাওয়া দাওয়া করবে। আর এখান থেকে মাংসর তরকারি বাবার জন্য তুলে রেখে দিয়েছিলাম, তো মাংসের তরকারিটা দিয়ে বাবা খাবে, ঠিক আছে। আমার বাবা একদম এগুলো খায় না, কিন্তু আমার বোন, আমি, আমার মা, আমরা কিন্তু খুব পছন্দ করে। আর বিশেষ করে অরিত্রী, অরিত্রী তো এইসব খেতে খুবই ভালোবাসে। আর মা জানো তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা এই দেখো কুলের আচার করলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর এখন হচ্ছে তোমার বিকেলবেলা, খাওয়া দাওয়া সেরে রোদ চলে গেছে, ধান উঠিয়ে ফেলেছে মা, দেখতে পাচ্ছ। তারপরে এখন একটু রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে বেড়াচ্ছি। সবাই বলে আমি নাকি হাঁটিই না, তো আমার না হাঁটতেই পারি না, মনে হয় কি গায়ে হাত পায়ে বলই পাই না, হাঁটবো কি। তারপরে দেখতে দেখতে সন্ধ্যা লেগে গেল।
অরিত্রীর বাবা এই দেখো এইমাত্র ঢুকলো। তো ও এখন যাবে আমার বাবার সাথে ওই কাকুটার সাথে দেখা করতে। তো এই যে এরকমভাবে আমার 7 মাসের প্রেগনেন্সির শেষের দিনগুলো কাটছে আমার বাপের বাড়িতে। তো অরিত্রীর বাবা আসলো, ওকে একটুখানি চা করে দিলাম, লাল চা আর বিস্কুট দিয়ে দেবো। তো তারপরে খেয়ে টেয়ে তারপরে ও হচ্ছে যাবে বাবার সাথে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বন্ধুরা তোমরা কিন্তু কিপটে হয়ে গেছো, কমেন্ট করতে চাও না, একটা কমেন্ট করে দিও। আর বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, bye.